হচ্ছে স্কুল, কলেজ, অফিস যে কোনো জায়গায় এগুলো পরে যাওয়া যায়। কি সুন্দর প্রিন্ট দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর দেখেন, কি সুন্দর একটা কালার দেখেছেন।
এই যে এই যে কালার,
ঘরে বাইরে সব জায়গায় কিন্তু পরা যায়। Original চায়না লিলেন কালারটা যেমন সুন্দর, ফুলের প্রিন্টটাও কিন্তু অনেক নাইস, একদম সফট ফ্যাব্রিক।
এটা ফ্যাব্রিক্সের মধ্যে, এই মধ্যে,
প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে দেখেন কি সুন্দর একটা শার্ট দেখেছেন, সুন্দর আরেকটা শার্ট।
এই যে দেখছে
এটা হচ্ছে প্যান্ট।
কিন্তু
এই ধরনের শার্টগুলো পরতে পারেন, বডি হয়ে গেলেই নিয়ে নেবেন।
অ্যাডজাস্টেবল।
এটা দেখেন,
একজাস্ট পিঙ্ক কালার, সাইডে এরকম ফাড়া আছে।
এটা দেখেন
এই কালারটাও অনেক সুন্দর, পুরাটা হচ্ছে বাটন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য কোর্স নিয়ে। শার্ট এবং হচ্ছে প্যান্ট টু পিস থাকবে, চায়না লিলেন ফ্যাব্রিক্সে থাকবে। এগুলো একদম ইয়াং থেকে শুরু করে জব করছেন বা যে কোনো বয়সের আপুরা, বড় আপুরা, ছোট আপুরা পরতে পারবেন। সব হচ্ছে ৭১ লিফটের ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক, চারপাশে এরকম পিকোডিন করা আছে, বোতামের এখানে করা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত বোতাম। এটা হচ্ছে স্লিভটা, কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্ট, দেখেছেন এই যে প্যান্টটাই যে এরকম হবে, প্যান্টেও কিন্তু এরকম সুতার কাজ করা আছে। Same design, just colour change. এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন প্রিন্টগুলো দেখবেন হালকা ছোট বড় ফুলের মধ্যে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকছে। এটা দেখেন এই কালারটাও অনেক সুন্দর, পুরাটা হচ্ছে বাটন করা আছে উপর থেকে নিচ পর্যন্ত। পাজামা এটা, এটা দেখেন অরেঞ্জ কালার পাজামা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, আশা করছি ভালো লাগছে। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন একদম রেগুলার ইউজ থেকে শুরু করে ঘরে বাইরে সব জায়গায় কিন্তু পরা যায়। Original চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে এটা থাকছে পাজামাটা। কালারগুলো কি সুন্দর দেখেন, বিভিন্ন কালার আছে, একদম লাইট ডিপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট। এই প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকছে। সব ম্যাচিং পাজামা পেয়ে যাবেন আপনারা এগুলোর সাথে, প্যান স্টাইলের পাজামা। দেখেন গ্রিন কালার দেখেছেন, হাতাগুলো বড় থাকছে, শার্ট যেহেতু। এটা হচ্ছে প্যান্ট। এটার কালারটা যেমন সুন্দর, ফুলের প্রিন্টটাও কিন্তু অনেক নাইস, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, পাজামাটাও সফট। এটা দেখেন কালারগুলো দেখেন। প্যান্ট কত রাখছেন এগুলোর?
550, বডি 44।
550, বডি 44, প্রাইস হবে 550 টাকা, বডি হবে 44, ম্যাচিং প্যান্ট। এই যে দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন কি সুন্দর একটা শার্ট দেখেছেন? এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে প্যান্ট এটা। এটা দেখেন সুন্দর আরেকটা শার্ট, এটা হচ্ছে প্যান্ট। ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যত পিস লাগবে আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। একদম সারা বাংলাদেশে কিন্তু অনলাইনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। ছোট বড় সবাই কিন্তু এই ধরনের শার্টগুলো পরতে পারেন, বডি হয়ে গেলেই নিয়ে নেবেন।
Adjusted belt.
adjust Belt দেয়া আছে। এটা দেখেন প্যান্ট, এটা সুন্দর দেখেন পাতলা লিলেন ফ্যাব্রিক্স। এই যে দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন, পুরোটাই open button course shirt plus হচ্ছে প্যান্ট। এই দেখেন এটার কালারটা কতটা নাইস দেখেন, সাইডে হালকা একটু ডিভাইড করা আছে আবার শার্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, কালারগুলো কত সুন্দর। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, অনলাইনে অর্ডার করতে পারবেন, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আছি আমরা। এই যে দেখেন আমরা আছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। মাস্টার্ড কালার প্যান্ট, এটা দেখেন একদম সুন্দর একটা হালকা একটা কালার দেখেছেন। এটা দেখেন কালারটা কত নাইস, সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা দেখেন পিঙ্ক কালার, সাইডে এরকম ফাড়া আছে, পাজামা। বডি আবার বলে দিচ্ছি 44 থাকছে বডি, একদম সুন্দর সুন্দর কাপড়ের মধ্যে থাকছে। এটা দেখেন এটা হচ্ছে প্যান্ট, কি সুন্দর প্রিন্ট দেখেন, একদম আরামদায়ক ফ্যাব্রিক্স, একদম পাতলা আরামদায়ক। ঘরে বাইরে আপনারা হচ্ছে স্কুল, কলেজ, অফিস যে কোনো জায়গায় এগুলো পরে যাওয়া যায়। কি সুন্দর প্রিন্ট দেখেন, মাস্টার্ড কালার, বডি থাকছে 44। এটা দেখেন সাইডে পকেট আছে, প্যান্ট এটা পকেট কিন্তু সবগুলোতে নাই, কিছু আছে কিছু নাই, ঠিক আছে, এটা খেয়াল করে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা গ্রিন কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে প্যান্ট। দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্যান্ট এই দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন হালকা কালারের মধ্যে ছোট ফুল, পার্পেল কালার প্যান্ট। এই দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস ছিল মাত্র 550 টাকা। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছে সব হচ্ছে 71 লিফটের 6, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।